হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, বিভিন্ন বিষয় নিয়ে রিয়েকশন ভিডিও দেই এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। তোমরা যারা আমার চ্যানেলে রেগুলার সাবস্ক্রাইবার আছো, ভিউয়ার্স আছো, তারা কিন্তু বিষয়টা দেখো। কিন্তু আজকে এরকম একটা ভিডিওর উপর রিয়েকশন দেব যেটা দেখলে তুমি হাসতে বাধ্য হবে। ঠিক আছে, ধরো তুমি মুমূর্ষু রোগী, হ্যাঁ তুমি বাংলাদেশে অবস্থান করছো, বাট তুমি মুমূর্ষু রোগী, তোমার মুখ দিয়ে একটা কথাও বের হয় না, বাট ভিডিওটা দেখার পরে তুমি হাসতে বাধ্য হবে, সেটার গ্যারান্টি আমি তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টে দিচ্ছি। আর এটা কিসের ভিডিও সেটা তোমাদেরকে বলছি। সেটা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা video, funny video, animation funny video. আর এই অ্যানিমেশন ভিডিওটা আপলোড করেছে রসের পুতুল ইউটিউব চ্যানেল থেকে। তো সম্পূর্ণ ক্রেডিট রসের পুতুল ইউটিউব চ্যানেলে। তো আর বেশি কথা বলবো না, চলো তোমাদের সঙ্গেই ভিডিওটাকে দেখে আসি। আর হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিচ্ছি তুমি একশো পার্সেন্ট হাসবে। Let's start it.
দখল করো, হে ইয়ো, দলীয় করো, হে ইয়ো, টেন্ডার দখল, হে ইয়ো, কমিশন খাও, হে ইয়ো, দাম বাড়াও, হে ইয়ো, দুর্নীতি করো, হে ইয়ো, লুটপাট করো, হে ইয়ো, শেয়ার বাজার লুট করো, ব্যাংকগুলো লুট করো, লুটের টাকা পাচার করো, বিরোধিতা বন্ধ করো, সংবাদপত্র বন্ধ করো, টেলিভিশন বন্ধ করো, গণমাধ্যম নিজের করো, মামলা করো, হামলা করো, গুম করো, খুন করো, বিরোধীদের দমন করো, ভ্যাট বাড়াও, ট্যাক্স বাড়াও, জিনিসপত্রের দাম বাড়াও, পাবলিকেরে গরিব বানাও, চাপা মারো, মিথ্যা বলো, ধোকা দাও, প্রতারণা করো, বিনা ভোটে ক্ষমতায় থাকো, নির্বাচনের তামাশা করো, দেশের স্বার্থ ত্যাগ করো, ভারত বাবার দালালি করো, বিচার বিভাগ কবজা করো, আমার ইচ্ছায় রায় পড়ো, বেকারত্ব আরো বাড়াও, এদেশটার বারোটা বাজাও।
মারো টান,
হেই ইয়ো,
জোরে টান, আরো জোরে, আরো টান,
হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো, হেই ইয়ো।
আরো জোরে, মারো টান, জোরে জোরে, আরো জোরে,
আবর্জনা ডাস্টবিনে ফেলুন।
সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখতেই পেলে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে অনেকে এটাকে বিনোদন ভেবে উড়িয়ে দিচ্ছ, বাট এই ভিডিওটার মধ্যেও কিন্তু শেখার অনেক কিছু আছে। সেটা হচ্ছে দেশটাকে কিভাবে নিয়ন্ত্রণ করেছিল সে প্রথমে, সেটা তো খুব ভালোভাবে এখানে উল্লেখ করা হয়েছে। তার সাথে তাকে কিভাবে পতন করা হলো সেটাও কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। একটা বিষয় আমি আবারও বলছি, ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়, কারণ ক্ষমতা স্থায়ী হয় না কখনো। আজকে আমি যুবক, আমি দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর পরে বৃদ্ধ হব, তখন কিন্তু আমার গায়ে আজকে যে পরিমাণ শক্তিটা আছে সেটা কিন্তু আর থাকবে না। ঠিক ক্ষমতাটাও এরকমই, আজকে আছে কালকে থাকবে না। তো এই ছিল বিস্তারিত ভিডিওটা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার সাথে রসের পুতুল ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারো, তারা কিন্তু বেশ ভালো ভিডিও আপলোড করেছে, মানে এই ভিডিওটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে। তারা ভবিষ্যতে আরও ভালো ভিডিও আপলোড করবে এটাই প্রত্যাশা করি। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।